মনে ভাবতাম এটাই যে জীবনে যাই হয়ে যাক অপারেশন করুম না, কারণ অপারেশন করে এরকম গ্যারান্টি নেই যে আমি সোজাভাবে হাঁটতে পারম কি পারম না। যখন মানে আমি রাস্তা চলতাম বা আমার বাচ্চারা মাদ্রাসা নিয়ে যেতাম, তখন আশেপাশে দেখতাম যে মানুষ কি সুন্দর করে হাঁটে, আর আমি অনেক কষ্ট করে খোঁড়ায় খোঁড়ায় হাঁটতাম, আমার তো খুব কষ্ট লাগতো। আর এখন আল্লাহ দিলে মানে ওরকম আর হাঁটা লাগে না, আমি সোজাভাবেই হাঁটতে পারি। বাবা থেকে এখন ভালো লাগে। আসসালামু আলাইকুম, আমার নাম রোনা, আমি যাত্রাবাড়ি থেকে আসছি। বয়স 28 বছর। আমার হিপ জয়েন্টে ব্যথা প্রায় 1 বছরের মতো।
এই ব্যথার জন্য উনি হাঁটাচলা করতে পারতো না, মানে নিচে হইতে পারতো না। তাছাড়া কোথাও গেলে মানে অনেক সময় লাগতো, ঠিক আছে, মানে সিঁড়ি ধরতে পারতো না, শুইতে পারতো না, বসতে পারতো না, অনেক কষ্ট হতো আর কি।
মনে হয়তো যে পা দুইটা মানে এত পরিমাণ ব্যথা ছিল, এদিক এপাশ করলে এপাশ করতে পারতাম না, এরকম অবস্থা হইতো। মানে দুইটা পা পুরা মাজা থেকেই মানে নড়াইতে পারতাম না, এরকম। এক সময় আমার লাঠি নিয়ে হাঁটতে হইতো, এরকম অবস্থা ছিল।
এটা স্বাভাবিক, সবার ক্ষেত্রে খারাপ লাগবে যে একটা ভালো মানুষ এইভাবে হাঁটাচলা করে লাঠি নিয়ে, এটা সবার থেকে খারাপ লাগবে। মানে খারাপ মানে এটা বলা যাবে না এত খারাপ লাগে আর কি, ঠিক আছে।
6-7 জনের মতো হইব ডাক্তার দেখাইছি, কিন্তু ওনারা বলছে যে অপারেশন করতে।
অপারেশন তো আসলে এটা বিষয় অনেক জটিল জিনিস, যেহেতু এবিএম জিনিসটা অনেক কষ্টকর, কষ্টদায়ক জিনিস। কিন্তু তো এটা চাচ্ছিলাম যে বিভিন্ন ডাক্তার দেখাইছি, সবাই বলছে অপারেশনের কথা বলতে, বা বিভিন্ন জায়গায় গেছি, ওই কাগজ রিপোর্ট দেখে সবাই বলছে অপারেশন করতে হবে এটা। তাহলে আমার অনেক খারাপ লাগছে অপারেশন এই বয়সে করবো, বা এখনো কিছু হয় না বয়সের।
মনে ভাবতাম এটাই যে জীবনে যাই হয়ে যাক অপারেশন করুম না, কারণ অপারেশন করে এরকম গ্যারান্টি নেই যে আমি সোজাভাবে হাঁটতে পারম কি পারম না। না,
না, বলছে ভালো হয়ে যাবে এটা কিছুদিন।
বলছে 80% মানুষ ভালো হয়, এরকম হইতে পারে, এরকম বলছিল।
পরবর্তীতে কি আমি মাথার ভিতরে বিভিন্ন টেনশন চিন্তা এসে পড়লো, পরে কি করব ভাবছি ইন্ডিয়া নিয়ে যাব না কোথায় নিয়ে যাব, বা এরকম একটা চিন্তা ভাবনা মাথার ভিতরে আসছে। পরে মানে কি করবো আর, পরে ডাক্তার ঠিকানা পাইলাম, পরে ইউটিউব দেখতেছি, দেখার পর ডাক্তার ঠিকানা পাইলাম যে সফিউল্লাহ প্রধান স্যার খুব ভালো একজন ডাক্তার, ওনার সাথে আলোচনা করলাম, উনি বলে অপারেশন করতে লাগবে না, এটা এখানে আসলে আমরা নিয়ন্ত্রণ নিয়ে আসবো। পরে ওই অ্যাড্রেস পেয়ে আমরা এখানে আসলাম।
স্যারে বললো যে অপারেশন করা লাগবে না, এটা আপনার হিপজয়েন্ট ক্ষয় হয়ে গেছে, আল্লাহ ভরসা ওষুধ খান, আল্লাহর রহমতে আপনি সুস্থ হয়ে যাবেন। তখন আমি ওষুধ নেই, প্রায় 5-6 দিন মতো খাই, তারপর দেখি একটু ভালো ভালো দেখে আবার আসলাম। তখন স্যারে বললো যে ভর্তি হইতে। তারপর আমি বললাম যে আমার বাচ্চা আছে, কেমনে করে ভর্তি হবি? বললো যদি আপনি ভর্তি হন, ওষুধের পাশাপাশি থেরাপি নেন, তাহলে আপনার লেগে অনেকটা ভালো হয়। তারপর ভর্তি হইলাম। এখন ভর্তি হয় প্রায় আজকে 17 দিন। আল্লাহর রহমতে আমি একটু ভালো আছি, আল্লাহর রহমতে।
যখন ওকে এখানে ভর্তি করতে নিয়ে আসছি তখন অনেক কষ্ট হইতো হাঁটতে, বা এরকম একটা এসে গেছিলো, লাঠিও লাগতো, এরকম হয়ে গেছিলো। পরে এখন আসার পরে আল্লাহ দিলে অনেকটা সুস্থ।
এখন মোটামুটি ইনশাল্লাহ ভালো আর কি।
আগে আমি লাঠি মধ্যে হাঁটতাম, খুব কষ্ট হইতো। এখন আল্লাহ দিলে লাঠি ছাড়া হাঁটি, আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, আগের তো অনেক সুস্থ হয়েছে একটু, যাই হোক অনেক বেশি অনেক ভালো লাগতেছে আর কি।
যখন মানে আমি রাস্তা চলতাম বা আমার বাচ্চারা মাদ্রাসা নিয়ে যেতাম, তখন আশেপাশে দেখতাম যে মানুষ কি সুন্দর করে হাঁটে, আর আমি অনেক কষ্ট করে খোঁড়ায় খোঁড়ায় হাঁটতাম, আমার তো খুব কষ্ট লাগতো। আর এখন আল্লাহ দিলে মানে ওরকম আর হাঁটা লাগে না, আমি সোজাভাবেই হাঁটতে পারি। বাবা থেকে এখন ভালো লাগে।
ডিপিএস আসলে একটা ভালো জিনিস, এটা যেহেতু আমাদের অনেকটা কাজে আসছে, আমার রোগী একটু সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ ভালো। আমি মনে করি ডিপিএসটা সবার জন্য, যে পঙ্গুত্ব যা ব্যথা বাত ব্যথা যাদের, তাদের জন্য এই ডিপিএসটা অনেক একটা উপকারিতা জিনিস, খুব ভালো।
স্যারের আমি একটুকু বলতে চাই যে আল্লাহ পাকের কাছে আমি অনেক খুশি যে ওনার উসিলায় আমার যতটুকু সুস্থ হয়েছি বা সুস্থ আছি, আমি দোয়া করি যাতে প্রত্যেকটা রোগী যেন ওনার কাছে আইসা সুস্থ হয়।
সবাই আমার ওয়াইফের জন্য দোয়া করবেন, আল্লাহ জানি আমরা সুস্থ হয়ে থাকতে পারি, বাঁচতে পারি, আমাদের বাচ্চা কাছে নিয়ে ভালোভাবে সংসার করতে পারি, সেই জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।